তারকেশ্বরের বাবা তারকনাথের মাহাত্ম্য নিয়ে নানা রহস্যময় কাহিনী রয়েছে। কখনো অসুস্থ মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচিয়ে তুলেছেন বাবা, আবার কখনো অন্ধ ভক্তকে চোখ ফিরিয়ে দিয়েছেন, কখনো বা বাবার কৃপায় নিঃসন্তানের কোল আলো করে এসেছে সন্তান, আবার সৎ পরিশ্রমী ভক্তের সংসারের অভাব অনটন দূর করে তাকে সমৃদ্ধ করেছেন বাবা তারকনাথ। শুধু ভক্তি ভরে পুজো করলেই বাবা খুশি। প্রতি সোমবার শিবলিঙ্গকে গঙ্গা জলে স্নান করিয়ে বেলপাতা আর বাতাসায় তাকে স্মরণ করলেই বাবা তুষ্ট। শ্রাবণ মাস শিবের মাস, তাই এই মাসের সোমবারগুলোতে তারকেশ্বরে বাবার মন্দিরে ভক্তের ঢল নামে। বাঁকে করে জল নিয়ে দূর দূরান্তর থেকে পায়ে হেঁটে যান ভক্তরা। এবছরও তার ব্যতিক্রম নয়। ভোর থেকেই তারকেশ্বরে শুরু হয়ে যায় পুজো পাঠ। পুরো রাস্তা হেঁটে যাওয়া তো সকলের পক্ষে সম্ভব নয়, তাই অনেকে শেওড়াফুলি পর্যন্ত ট্রেনে বা বাসেতে গিয়ে বাকি পথটুকু হাঁটেন। তারকেশ্বর মন্দিরের উত্তরে রয়েছে দুধ পুকুর। ভক্তরা বিশ্বাস করেন এই দুধ পুকুরে ডুব দিয়ে স্নান করে এই পুকুরের জল কলসি ভরে বাবার মাথায় ঢাললে সব মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণের ৪টি সোমবার ছাড়াও শিবরাত্রি, চৈত্র সংক্রান্তিতে ভক্তরা বাবার কাছে নিজের মনের কামনা বাসনা জানিয়ে দুধ পুকুরে ডুব দেন। পণ্ডিতরা মনে করেন শ্রাবণের প্রতিটি দিনই শিবের উপাসনার জন্য আদর্শ। পুরো মাস ব্রত পালন করলে মনস্কামনা পূর্ণ হয়। তো চলুন জেনে নেওয়া যাক তারকেশ্বর মন্দির তৈরির পিছনে কি অলৌকিক ঘটনা রয়েছে। অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে শিব ভক্ত মানুষ বিষ্ণু দাস এসেছিলেন হুগলি জেলার রামনগরে। এখানেই তিনি সপরিবারে থাকতে শুরু করেন। জায়গাটি তখন বন জঙ্গলে ভরা ছিল। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল ও মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন।
এর পরের রাতেই দেবাদিদেব তাকে স্বপ্নে দেখা দেন, বলেন, তোমার সাধ্যমতো আমার মন্দির তৈরি করে পুজো শুরু করো। বিষ্ণুদাস তার ভাই ভারমল্লকে শিব মন্দির তৈরির ভার দেন। বিষ্ণুদাসের কথা শুনে খুব আনন্দ পেয়েছিলেন ভারমল্ল। তিনি লোক লস্কর নিয়ে বনে গেলেন সেই অলৌকিক শিলাখণ্ডকে তুলে আনতে। শিলাখণ্ডটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করাই তার উদ্দেশ্য ছিল। কিন্তু বাবা তারকনাথ আবার তার লীলা দেখালেন। সেই শিলাখণ্ড এক চুলও সরাতে পারলেন না কেউ। চিন্তায় আকুল হলেন ভারমল্ল। বাবা তারকনাথ স্বপ্নাদেশ দিলেন, এই শিলা কাশী পর্যন্ত বিস্তৃত, তাই সরানো যাবে না, না সরিয়ে ওখানেই আমার মন্দির প্রতিষ্ঠা করো। তাই হলো। সুন্দর একটি আটচালা মন্দির তৈরি হলো। সামনে বিশাল নাট মন্দির। ভক্তরা এই নাট মন্দিরে বসেই বাবা তারকনাথের কাছে নিজের মনের কথা বলেন, তার নাম জপ করেন। উত্তরে দুধপুকুর, অন্যদিকে লক্ষ্মীনারায়ণ মন্দির ও কালী মন্দির। শান্ত পরিবেশ। তবে এই শ্রাবণ মাসে ভক্তের স্রোতে কিছুটা উত্তাল হয় তারকেশ্বর মন্দির চত্বর। গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে যায় শ্রাবণী মেলা। এবারেও চলছে সেই মেলা। দেশ জুড়ে ছড়িয়ে থাকা 12টি উল্লেখযোগ্য শিবলিঙ্গের মধ্যে অন্যতম তারকেশ্বরের বাবা তারকনাথ। কারণ স্বয়ম্ভু শিবলিঙ্গ খুব কমই আছে এখানে। বিষ্ণুদাস ভারমল্লের তৈরি এই মন্দির বিভিন্ন রাজার আমলে বারবার সংস্কার হয়েছে, তবে আটচালা মন্দিরের রূপ কেউ বদল করেননি। বাবা তারকনাথ যেমন সাদামাটা থাকতে ভালোবাসেন, তেমনই পরিবেশ তারকেশ্বর মন্দিরের। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী থেকে শিব ভক্তরা ছুটে আসেন এই শ্রাবণের শুভ দিনগুলোয়। লীলাময় বাবা তারকনাথের কাছে উজাড় করে দেন নিজেদের। ভক্তের মনের সব ইচ্ছে পূরণ করেন বাবা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ। জয় বাবা তারকনাথ।